বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আজকে তোমাদের সামনে আবার উপস্থিত হয়েছি দশম শ্রেণীর গণিতের আমরা দ্বিতীয় অধ্যায়ের প্রথম 2.1-এর যে অনুশীলন 2.1-এর যে 12 নম্বর সৃজনশীল প্রশ্ন আছে, সেই সৃজনশীল প্রশ্ন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। দেখো, এখানে লেখা আছে 100 জন শিক্ষার্থীদের মধ্যে কোনো পরীক্ষায় 65 শিক্ষার্থী বাংলায়, 48 শিক্ষার্থী বাংলা ও ইংরেজি উভয় বিষয়ে পাস এবং 15 শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে। প্রশ্ন নাম্বার ক, সংক্ষিপ্ত বর্ণনা সহ ওপরে ততগুলো ভেনুচিত্র প্রকাশ করো। তাহলে এটার জন্য আমাদের অবশ্যই ভেনুচিত্রটা অঙ্কন করতে হবে। তাহলে আমি যদি প্রথমে লিখি, তাহলে আগে একটু ভেনুচিত্রটা আমি একটু সাইডে আমি একটা ভেনুচিত্র দাগাই নিচ্ছি। তাহলে যেহেতু ভেনুচিত্র আমাদেরকে দাগাতে হবে, তাহলে আমি একটু ভেনুচিত্রটা এখানে দাগায় নিলাম, একটু দেখি। তাহলে দুইটা বাংলা আর ইংরেজির কথা বলা আছে, একটা গোলক, তাহলে আমরা দুটা গোলক দাগাই নিলাম। একটাকে আমরা যদি লিখি তাহলে আমরা এটাকে বি দিলাম আর ইংরেজিটাকে আমরা ই দিলাম। বাংলা ও ইংরেজির কথা বলা আছে, তাহলে একটা বি দিলাম, একটা ইংরেজি দিলাম। ইংরেজি দেওয়ার পর এখানে আর কি কি আছে, টোটাল শিক্ষার্থী কিন্তু এখানে 100 জনের কথা বলা আছে, যা সার্বিক সেট সমান 100, আমি সেটাও একটু লিখে রাখলাম। এখন এখানে আরেকটা জিনিস, এটাকে আমরা কি বলতে পারবো, এই ঘরটাকে বলবো বি আর ই এর কমন ঘর, অর্থাৎ এর মধ্যে যারা আছে বাংলায় পাশ করেছে আবার ইংরেজিতেও পাশ করেছে, তাহলে এটাকে আমরা বি ইন্টারসেকশন ই দিয়ে লিখতে পারি। আর আরেকটা জিনিস, আমরা বির কথা কিন্তু বলা আছে 65, তাহলে এখানে 65 এখানে লিখলাম, এর মান কিন্তু নাই। তবে উভয় বিষয়ে 5 যেটা এখানে লেখা আছে 48, তাহলে এটি আমি 48 48 লিখলাম। আরেকটা দেখো P4, এটা কোনো অর্থাৎ এরা এই P4টা কিন্তু এখানে কোনো জায়গায় নাই। এখন আমি যদি এটাকে P1 দিই, এটাকে P2 দিই, এটাকে P3 দিলাম আর P4 দিলাম। এখন আমি যদি লিখি, দেখো সম্পূর্ণ তথ্য কিন্তু ভেনুচিত্রের মধ্যে আছে, যা যা আছে। সার্বিক সেটের মানে 100 লিখে রাখছি। বাংলায় পাস করেছে শিক্ষার্থী 65, এটা কিন্তু বাংলা, বাংলা মানে কি এই পুরো গোলক, এই P1 আর P2 মিলে কিন্তু বাংলা বি, P1 আর P2 মিলে হচ্ছে বি, অর্থাৎ এবার P2 আর P3 মিলে কিন্তু ই। তাহলে এই দুটা আর এটা আর এটা মিলে হবে ই, আর এটা আর এটা মিলে হবে বি। তার মানে বাংলাটা কিন্তু বি 65, আর P1টা তাহলে কি নির্দেশ করবে? প্রিয় শিক্ষার্থীরা, এখানে কিন্তু P1টা যখন P1-এর কথা বলবো তখন কিন্তু আমরা বলবো শুধু বাংলায় পাস করেছে। তাহলে যদি এই P1টা যদি শুধু বাংলায় পাস করেছে বলতে হয়, শুধু কথাটি না বললে কিন্তু ভুল হবে। যদি বলো বাংলায় পাস করেছে তাহলে কিন্তু এই বিকে ধরবে, 65%কে ধরবে। এখন P1টা যদি বলো তাহলে শুধু কথাটি লিখে দিলে তাহলে শুধু P1কে ধরবে, আর P3 তাহলে বলে শুধু ইংরেজিতে পাস করেছে তাহলে P3 ধরবে। এখন আসি P2, তার মানে কি এই বি গোলক এবং ই গোলকের মাঝে অবস্থান করেছে, দুইটা গোলকেরই কিছু অংশ দখল করে নিছে, যার কারণে P2কে আমরা বলবো উভয় বিষয়ে পাস করেছে। এখন এখানে পাস অর্থাৎ শুধু বাংলায় পাস, উভয় বিষয়ে পাস, শুধু ইংরেজিতে পাস। এখন কথা হলো P4, তার মানে কি এরা কোনো বিষয়ে পাস করেনি, অর্থাৎ ফেল করা ছাত্রছাত্রী, যেটা আমাদের দেওয়া আছে উভয় বিষয়ে ফেল করা আছে 15 জন, তাহলে এর মানটা হবে 15। আমরা এখানে লিখে রাখলাম। যে তথ্যগুলো ছিল প্রশ্নে সেই তথ্যগুলো কিন্তু আমি বসে দিছি। এখন কথা হলো যখন সার্বিক সেটটাকে আমরা ইউ ধরছি আর বাংলা যখন ইংরেজি অক্ষর দ্বারা প্রকাশ করছি সেট দুটাকে, একটা বাংলা আর একটা ইংরেজিতে, তখন এই যে ভেনুচিত্রটা কয়টা অংশে বিভক্ত আছে, একটা, দুইটা, তিনটা, চারটা অংশে কিন্তু বিভক্ত আছে, যার নাম আমরা দিয়েছি P1, P2, P3 এবং P4। এখন আমরা দেখো এই তথ্য অনুযায়ী আমরা এখন বাংলা লিখব ক নাম্বারের জন্য। দেখো আমরা লিখব প্রথমে যেটা লিখব যে কথা হলো যে যার মান দেওয়া আছে তাদের ক্ষেত্রে আমরা সংখ্যা লিখব, আর যাদের মান দেওয়া নাই তাদের ক্ষেত্রে শুধু সেট লিখব। এখন এখানে একটা কথা যে আমরা প্রথমে আগে ধরে নিই, প্রথমে ধরি বা মনে করি সকল শিক্ষার্থীর ধরি সকল শিক্ষার্থীদের সেট, শিক্ষার্থীর সেট সমান বড় হাতের ইউ। এখানে আমি মানটা লিখলাম না, আমরা মানটাকে পরে লিখব। এখানে শুধু আমরা সেট আকারে আগে ধরে নিচ্ছি, তারপরে লিখব। এবং বাংলা ও ইংরেজিতে, বাংলা ও ইংরেজিতে পাশ করেছে তাদের সেটকে কি একটা বি দ্বারা প্রকাশ করছি, বি ও ই দ্বারা প্রকাশ করা হলো, এই দ্বারা প্রকাশ করা হলো। তাহলে আমরা দেখো সকল শিক্ষার্থীকে সেটকে আমরা ইউ ধরছি, সকল শিক্ষার্থীদের সেট সার্বিক ইউ, এবং বাংলা ও ইংরেজিতে পাশ করেছে তাদের সেটকে বি ও ই দ্বারা প্রকাশ করা হলো। এখন ফলে ভেনুচিত্রটা কয়টা অংশে বিভক্ত হয়েছে বলে চারটি অংশ। যখন হলো আমরা যখন বি আর ই দ্বারা প্রকাশ করলাম তখন ভেনুচিত্রটি ফলে ভেনুচিত্রটি কয়টি অংশে, ভেনুচিত্রটি চারটি অংশে বিভক্ত, চারটি অংশে বিভক্ত হয়েছে, এদেরকে আমরা কি কি নাম দিছি, এদেরকে P1, P2, P3 এবং P4, এদেরকে আমরা P4 দ্বারা প্রকাশ করা হলো, প্রকাশ করা হলো। এটা আমাদের ক নাম্বারের চিত্র। তাহলে ক নাম্বারে যদি আমি লিখি তাহলে এটুকু আমি লিখলি, দেখো ভেনুচিত্র দাগালাম, মানগুলো বসে দিলাম, আর এখানে একটু বাংলা লিখলাম, ক নাম্বারে হয়ে গেল। এবার আসি খ নাম্বারে কি কাজ করতে হবে। এখন খ নাম্বারে এখন যখন লিখবো আমি ক নাম্বার আরও কিছু লিখতে পারি, খ নাম্বারে যাই আমরা সেটা লিখলেও হবে, সমস্যা নেই। এখন খ নাম্বারে যাই আমরা কি কি লিখবো, দেখো খ নাম্বারে যাই লিখতে হবে আমাদেরকে। এখন যার যার মান আছে তাদের ক্ষেত্রে লিখবো সংখ্যা, আর যার যার মান নাই তাদের ক্ষেত্রে লিখবো সেট। যেমন ধরো এখানে বির মান দেওয়া আছে কত 65, তাহলে বাংলায় পাশ করেছে বি সমান 65 জন, বাংলায় পাশ করেছে তাদের সংখ্যা লিখবো 65 জন। সকল শিক্ষার্থীদের সংখ্যা যখন লিখবো তখন সার্বিক ইউ সমান 100 জন লিখবো। এবার আসি 48, উভয় বিষয় বাংলা ও ইংরেজি উভয় বিষয় পাশ করেছে P2 সমান 48, P2 লেখা যাবে, আবার বি ইন্টারসেকশন you লেখা যাবে। P2 যেটা নির্দেশ করে উভয় বিষয়ে পাস। এখন বাকি থাকলো কি উভয় বিষয়ে ফেল করেছে, বাংলা ও ইংরেজি উভয় বিষয়ে ফেল করেছে কত P4 সমান 15 জন। যাদের সংখ্যা দেওয়া আছে অর্থাৎ তাদের ক্ষেত্রে লিখবো সংখ্যা, আর যাদের মান দেওয়া নাই যেমন পির মান ওয়ানের মান নেই তাদের ক্ষেত্রে আমরা কি লিখবো বলে ধরি সকল অর্থাৎ এই P1টা কি নির্দেশ করে বলে শুধু বাংলায় পাশ করেছে তাদের সেট লিখবো, সমান দিয়ে লিখবো P1। এখানে P3টা কি নির্দেশ করে শুধু ইংরেজিতে পাশ করেছে তাদের সেট P3। এখন এই দুটার মান আমাদের বের করতে হবে, সেই জন্য এটার ক্ষেত্রে লিখবো সেট, আর এগুলোর যেগুলো মান দেওয়া আছে সেগুলোর ক্ষেত্রে লিখবো সংখ্যা। যেমন তাহলে ধরি এখন সকল শিক্ষার্থীর সংখ্যা, সকল শিক্ষার্থীর সংখ্যা, সকল শিক্ষার্থীর সংখ্যা, সকল শিক্ষার্থীর সংখ্যা সার্বিক ইউ সমান এখন আমরা লিখব 100 জন। এগুলো দেওয়া আছে, যেগুলো দেওয়া আছে আমরা সেগুলো লিখেছি। সকল শিক্ষার্থীর সংখ্যা 100 জন, সার্বিক ইউ সমান। এবার আসি বাংলায় পাশ করেছে 65 জন, বাংলায় পাশ করেছে তাদের সংখ্যা, বাংলায় পাশ করেছে তাদের সংখ্যা কি সমান বি সমান 65 জন। এই যে আমরা বলছি যে সংখ্যা লিখবো, যার যার মান দেওয়া আছে তাদের ক্ষেত্রে সংখ্যা লিখবো, আর যার মান নাই তাই সমানের ডানে থাকবে এবং তাদের ক্ষেত্রে সেট লিখবো। এখন আসি আমরা কি লিখলাম, তাহলে এখন আসি আমরা যদি লিখি P2, তাহলে বাংলা ও ইংরেজি উভয় বিষয়ে পাস করেছে, বাংলা ও ইংরেজি, বাংলা ও ইংরেজি উভয় বিষয়ে পাশ করেছে তাদের সংখ্যা কি সমান P2 সমান সমান বি ইন্টারসেকশন ইও লেখা যাবে, সমান সমান হচ্ছে কতজন 48 জন। একটা লিখলে হবে, P2 লিখলেও হবে, আমরা P2 লিখলেও পারবো, সমস্যা নেই। এবার আসি উভয় বিষয়ে ফেল করেছে বাংলা ও ইংরেজি, বাংলা ও ইংরেজি উভয় বিষয়ে ফেল, ফেল করেছে তাদের সংখ্যা আমরা ডট ডট না দিয়ে কিন্তু আমরা একইভাবে লিখতেই থাকবো, ডট ডট না দেওয়াই ভালো। আমি একটু শর্টকাট করার জন্য আমি তাতে লিখেছি P4, মানে উভয় বিষয়ে ফেল করেছে তাদের সংখ্যা P4 সমান সমান কত? 15 জন। এখন প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু যার যার মান ছিল, দেখো যার যার মান ছিল তাদের কিন্তু মান আমরা কি দেখো সংখ্যা লিখেছি। দেখো এটা বির মান ছিল, সার্বিক এর মান ছিল, P2-র মান ছিল, P4-এর মান ছিল, এখন নাই হচ্ছিল P1। তাহলে P1 যখনই বলবে, ভালো করে শোনো, শুধু কথাটি না বললে কিন্তু ভুল হবে, P1 মানে শুধু, তাহলে P1 শুধু। এখন কথা হলো এই দুটা মিলে কিন্তু এই 65, তাহলে এই দুটা P1 আর P2 মিলে কিন্তু বি, অর্থাৎ P1 আর P2-র মান যদি যোগ করো তাহলে 65 পাওয়া যাবে। আবার যদি P2 আর P3কে যোগ করো তাহলে ইংলিশের মান পাওয়া যাবে, অর্থাৎ ইংরেজিতে কতজন পাস করছে সেটা পাওয়া যাবে। এখন আমাদের বের করতে হবে কি P1 আর P3। তাহলে P1টা কি নির্দেশ করে? তাহলে আমরা লিখব বাংলা, শুধু বাংলায় পাস করেছে, শুধু কথাটি লিখতে হবে শুধু বাংলায়, তাহলে P1কে ধরবে, শুধু বাংলায় পাস, শুধু বাংলায় পাস করেছে তাদের সেট, তাদের যেহেতু মান নাই তাদের সেট লিখবো, সেট কি সেট লিখে সমান সমান P1। আর শুধু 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 ইংরেজিতে শুধু ইংরেজিতে পাস করেছে তাদের সেট হবে কি P3। তাহলে শুধু বাংলায় পাস করেছে তাদের সেট হবে P1, এবং যাদের ইংরেজিতে পাস করেছে শুধু ইংরেজিতে পাস করেছে তাদের সেট হবে P3। তাহলে শুধু কথাটি বললে কিন্তু P1কে ধরবে, আর শুধু কথাটি যদি বলি তাহলে P3কে ধরবে, শুধু ইংরেজিতে তাহলে P3কে ধরবে, আর যদি বলি ইংরেজিতে তাহলে কিন্তু ইকে ধরবে, যদি বাংলায় বলি খালি তাহলে কিন্তু বিকে ধরবে। এখন আসি আমাদের P1-এর মানটা কেমন হবে। দেখো এই দুটো মিলে যদি 65 হয় তাহলে P2 যদি 48 হয় তাহলে বোঝাই যাচ্ছে যে 65 থেকে এই 48টা বাদ দিলে এইটুকুকে যদি আমি কেটে ফেলে দিই তাহলে P1টা পাওয়া যাবে। তার মানে 65 থেকে যদি আমি এই 48 বাদ দিই তাহলে P1-এর মান পাচ্ছি। তাহলে কি লিখব, 65 বলতে কাকে নির্দেশ করে? বিকে নির্দেশ করে। তাহলে আমরা লিখতে পারি, দেখো এখন এখানে আমি কাজটাকে একটু করে দিচ্ছি। তাহলে বি অর্থাৎ কার মান বের করতে হবে আমাদের। এখন আমি ক নাম্বারটা একটু মিশে দিচ্ছি, আমি ওপরে তাহলে করে দিচ্ছি, দেখো ওর নিচে। এখন ক নাম্বারে আমাদের বাকি কাজগুলো ক নাম্বারে যেহেতু হয়ে গেছে, আমি খ নাম্বারটা এখন তাহলে P1-এর মান বের করতে হবে। তাহলে P1 সমান সমান কার মধ্যে থেকে বাদ দিতে হবে বলে 65 মানে কি বি, বি বাদ কি P2, B বাদ P2। তাহলে বি কত বলে 65, 65 বিয়োগ কত 48। এখানে এই চিহ্ন দিতে হবে, পরে বিয়োগ চিহ্ন ব্যবহার করতে পারো। 65 থেকে 48 বাদ দিলে 17 জন। তাহলে P1 মানে কি শুধু বাংলায় পাস করেছে, তাহলে এই ঘরে আমাদের 17 বসে গেল। এবার আসি আমাদের P3। এখন কথা হলো যে যখন আমরা তিনটি সেটের মান পাবো, অর্থাৎ এই যে চারটা অংশে বিভক্ত হয়েছে যে ভেনুচিত্রটি, তার মধ্যে একটা, দুইটা, তিনটা, চারটা, যখন এই চারটার মধ্যে তিনটা মান পাবা, P1 থেকে শুরু করে চারটা P4 পর্যন্ত যে কোনো তিনটার মান যদি পাই, তাহলে তখন আমরা সূত্রতে চলে যাব। এখন সূত্রটা আমরা এখন দেখো, এখন সূত্রটা কি দেখো, এই সূত্র অর্থাৎ হচ্ছে P1 union P2 union P3 union P4, এই চারটা মিলে কিন্তু এই 100 হবে। এই P1, P2, P3 আর P4 মিলে 100 হবে। তাহলে আমরা যখন তিনটা সেটের মান পাবো, অর্থাৎ P1, P2, P3, P4-এর মধ্যে যখন তিনটা এই মান পাবো, তখন কিন্তু আমাদের সূত্রতে যেতে হবে। তাহলে আমরা এখন কি লিখতে পারি, আমরা জানি লিখলেও লিখতে পারো, না লিখলেও হবে, P1 union P2 union P3 union P4 সমান সমান সার্বিক ইউ। এখন কথা হলো যে এই চারটার সংযোগ মানে এগুলো ইউনিয়ন মানে সংযোগ মানে যোগ বোঝানো হচ্ছে, এই চারটার যোগফলে হবে 100, 100 জন। তাহলে এখন আমি P1-এর মান যেহেতু পেয়ে গেছি কত 17, যোগ P2-র মান হচ্ছে 48, এখানে ওই যে ভেনুচিত্রে দেওয়া আছে, প্লাস P3-র মান কিন্তু এখন নাই, যোগ P4-এর মান কিন্তু আছে আমাদের 15 জন, সমান সমান 100 জন। এখন এই টোটালে যোগ করলে একটা, দুটা, তিনটা, এই তিনটা যোগ করলে আমাদের কত হয়, এই তিনটা যোগ করলে আমাদের 80 প্লাস P3 সমান সমান কত 100। এই 80 যদি এই সাইডে যায় তাহলে আমাদের পার হয়ে গেলে আমাদের কি, তাহলে P3 থাকবে। অতএব বা আমরা আরেকটা লাইন লিখি, P3 সমান সমান 100 বিয়োগ কত 80, 100 থেকে 80 গেলে কত থাকে? তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা কিন্তু এখন অতএব P3 সমান সমান কত 20 জন। আমাদের কিন্তু তাহলে খ নাম্বার প্রশ্নের উত্তরটি হয়ে গেল। P1 মানে শুধু বাংলায় পাশ করছে 17 জন, শুধু ইংরেজিতে পাশ করেছে হচ্ছে 20 জন। এখন তোমাকে যদি বলে ইংলিশে পাশ করছে কতজন, তাহলে কিভাবে পাবা? দেখো আমাদের বলা আছে P2 আর P3 মিলে কিন্তু হচ্ছে ই হবে, তাহলে 20 আর 48 মিলে কিন্তু ইংরেজিতে। তাহলে যদি বলো, যদি চাই ইংরেজিতে কতজন পাশ করছে, তাহলে আমরা বলতে পারবো 68 বা 68 হবে, 4 2 6 8, তাহলে আমাদের 68 জন আমাদের। তাহলে প্রিয় শিক্ষিত আমরা কিন্তু দেখে নিলাম। এখন আসি আমাদের গ নাম্বার প্রশ্ন কি বলছে। গ নাম্বার প্রশ্নটি বলেছে আমাদেরকে, তাহলে দুটো উত্তর কিন্তু আমাদের, একটা 17 আর একটা কিন্তু আমাদের হচ্ছে 20, এই দুটা উত্তর আমাদের কিন্তু পেয়ে গেলাম। এখন আমাদের গ নাম্বার প্রশ্ন কিন্তু বিভিন্ন কিছু বলতে পারে। এখানে বলছে উভয় বিষয়ে পাস, তাহলে উভয় বিষয়ে পাস 48, উভয় বিষয়ে ফেল 15, তাহলে 48 আর 15 মৌলিক গুণনীয়ক সমূহের সেট দুটি সংযোগ সেট নির্ণয় করে। সংযোগ মানে ইউনিয়ন, যোগ করার কথা বললেই আমাদের ইউনিয়ন আসবে, যোগ সংযোগ হলেই হচ্ছে ইউনিয়ন, এটার কাজ করতে হবে শেষে। এখন গ নাম্বার প্রশ্ন উত্তর যদি দেখি, এখন যে কথাটি বলছে তাহলে উভয় বিষয়ে পাস কতজন? 48 জন।
উভয় বিষয়ে পাস করেছে, উভয় বিষয়ে পাস করেছে কতজন? বলে 48 জন পাস করেছে সমান 48 জন। উভয় বিষয়ে ফেল করেছে সমান হচ্ছে 15 জন। এখন এটা আমাদের তত্ত্ব। এখন এটার থেকে আমাদের যে কথাগুলো বলছে সেটা একটু দেখে নিই। এখানে সংখ্যাদ্বয়ের মৌলিক গুণনীয়কের কথা বলছে, তাহলে এই দুটাকে জিনিসকে আমাদের দুইটা অক্ষর দ্বারা প্রকাশ করতে হবে, সেই দুটো আমরা এখন অক্ষর ধরে নিব। তাহলে ধরি মৌলিক উভয় বিষয়ে পাস এবং উভয় বিষয়ে ফেল সংখ্যাদ্বয়ের মৌলিক গুণনীয়কের সেট এ এম আর এন ধরবো আমরা। ধরি উভয় বিষয়ে পাস, উভয় বিষয়ে পাস এবং উভয় বিষয়ে ফেল, উভয় বিষয়ে কি ফেল, উভয় বিষয়ে পাস এবং উভয় বিষয়ে ফেল সংখ্যাদ্বয়ের মৌলিক গুণনীয়কের সেট, মৌলিক কথাটি লেখা আছে, মৌলিক গুণনীয়কের সেট, মৌলিক গুণনীয়কের সেট এম ও এন। আমরা দুইটা সেটকে ধরে নিলাম, এম ও এন ধরে নিলাম। তার মানে এই এমটা ধরছে 48 হোক আর এটা ধরছে 15কে। এখন আমাদের 48-এর গুণনীয়কগুলো আমরা একটু দেখে নিই যদি, তাহলে আমরা আগে লিখেছি 48 এর গুণনীয়ক, গুণনীয়ক, 48-এর গুণনীয়ক সমূহ। তাহলে 48, দেখো 48কে 1 গুণন 48 করলে কত হয় 48। এবার 2, 2তে দেখবো, তাহলে 2 গুণন 2 দিয়ে 48 যদি ভাগ করো দেখো 24 আসবে, তাহলে এখানে 24, তার মানে 24 দুগুণ 48। এবার 2-এর পরে কত 3, তাহলে 3 লিখলাম, 3 দিয়ে এসে 48, 48 ভাগ 3 দেবো, যে সংখ্যাটি আসবে সেটা এটি লিখবো, তাহলে 3 16 48, তাহলে 48 পেলাম। এবার 3-এর পরে কত 4, 4 দিয়ে 48 ভাগ করলে দেখবা 12 আসে, তাহলে 4 12 গুণ করলে হয় 48। এবার 4 12 48, 8 আর 6 8 48, 5 দ্বারা হবে না, 6 গুণন 8, 6 8টা কত হয় 48। এখন 6-এর পরে কত 7, 7-এর ধরো 48 ভাগ হবে না, 8, 7-এর পরে কত 8 এখানে লেখা আছে। এখন কথা হলো যে এম এর ভেতরে কোন সংখ্যাগুলো লেখা যাবে, গুণনীয়ক কয়টা দেখো, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা। গুণনীয়কের কথা যদি এখানে বলতো, প্রশ্ন যদি গুণনীয়কের কথা বলতো তাহলে এই 10টাই লিখতাম, 1 থেকে শুরু করে 48 পর্যন্ত লিখতাম। কিন্তু প্রশ্নে বলছে আমাদেরকে মৌলিকের কথা, তাহলে মৌলিক কিন্তু সবগুলো নয়, মৌলিক একমাত্র এখানে 2 আর 3। তাহলে এম যেহেতু আমরা বলে দিছি তা উভয় বিষয় পাস এবং উভয় বিষয় ফেল সংখ্যাদ্বয়ের মৌলিক গুণনীয়কের সেট, আমরা মৌলিককে এম ধরছি আর এন ধরছি হচ্ছে 15-র জন্য। তাহলে এম এর ভেতরে কোনগুলো ঢুকবে বলে এম এর ভেতরে 2 আর 3 শুধু ঢুকবে, এম সমান সমান 2, 3। এবার আসি আমাদের, এটা গেল, এই সাইডটা আমরা একটু করে নিলাম। এবার আমরা 15 এর গুণনীয়ক সমূহ, এবার 15, তাহলে আমরা 1 গুণন 15, 15কে 15, এবার 2 দিয়ে ভাগ করলে দশমিক আসবে, হবে না, 3 দ্বারা দেখো 3 গুণন 5, 3 5 15, আর মনে হয় নাই, 3-এর পরে 4 দ্বারা 15 ভাগ করা যায় না, 4-এর পরে 5, এই যে 5 এখানে আসি। তাহলে এখন কথা হলো যে তাহলে এন সেটের মধ্যে কোনগুলো ঢুকবে, দেখো 3 আর কি 5, এই দুটোই মৌলিক সংখ্যা, 1 কিন্তু মৌলিক নয়, তাহলে 3, 5, তাহলে এন সেটের মধ্যে পেলাম। এখন এই দুটা সেটের আমার কি সংযোগ, তাহলে এই দুটার মধ্যে এখন আমরা এম এর মানও পেলাম, এন এর মানও পেলাম। এখন এম ইউনিয়ন এন এটা আমাদের নির্ণয় করতে হবে, সংযোগ মানে ইউনিয়ন দিতে হবে। আর যদি সেট কথাটি লেখা থাকে, সেট কথাটি লেখা থাকলে তাহলে আমাদের ইন্টারসেকশন হতো, আর যদি সংযোগ থাকলে তাহলে ইউনিয়নটা দিতে হবে। তাহলে আগে এম এর মানটা লিখি, এম এর মান কত আছে 2, 3 আর হচ্ছে 3, 5 ইউনিয়ন 3, 5। এখন ইউনিয়ন যদি থাকে তাহলে সবগুলোই, তবে একই জিনিস দুইবার লেখা যাবে না, তাহলে 2 3 5, তাহলে আমরা অ্যান্সার পাচ্ছি 2 3 5, 2 3 5। তাহলে আমাদের প্রিয় শিক্ষার্থীরা আমরা সেটের কথা জেনে নিলাম। এখন এখানে গ নাম্বারের প্রশ্ন কিন্তু বিভিন্ন প্রকার হতে পারে। গ নাম্বারে বলতে পারে শুধু বাংলা ও ইংরেজিতে, শুধু বাংলা ও ইংরেজিতে পাশ করেছে তাদের মৌলিক গুণনীয়কের সংযোগ বা সেট নির্ণয় করো, শুধু বাংলা আর শুধু ইংরেজির কথা বলতে পারে। আবার যদি বলে যে বাংলা ও ইংরেজিতে পাশ করেছে তাদের গুণনীয়কের, তাহলে তখন কিন্তু 65 আর 68 নিয়ে কাজ করতে হবে। তখন কিন্তু 68-র মান কিন্তু আমরা বের করি নাই, কিন্তু আমাদের 68 মানে কি ই সমান, আমরা তখন 68টা কিভাবে লিখবো, অর্থাৎ ইটা সমান আমরা কি বলবো P2 union যখন আমরা P3-র মান পেয়ে যাব, P2 union P3, তখন আমরা এই 48 যোগ 20 আমরা কিন্তু যোগ দেয় তাহলে 68 পেয়ে যাব। অর্থাৎ এর মান কিন্তু তখন এভাবে বের করে নিতে হবে। এমনি আমি যোগ করে হিসেব করে লিখে রাখছি। যদি এর মান যদি বাংলা ও ইংরেজি পাশের কথা বলে তখন কিন্তু একটু যোগ করে করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা আমরা তাহলে 12 নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তরটি দেখে নিলাম। এর পরবর্তীতেও যদি কোনো এই অধ্যায়ের 2.1 বা 2.1-এর যদি কোনো প্রশ্ন হয়, তোমাদের কোনো সমস্যা থাকে, সেই প্রশ্ন অবশ্যই কমেন্টে জানাবো, আমরা সেই সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আর যারা অবশ্যই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবো, আর ফেসবুকে যারা আছে তারা অবশ্যই ফলো দিব, আর বেশি বেশি করে অবশ্যই আমরা লাইক, কমেন্ট এবং শেয়ার দিব। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।